মজার একটা কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্ব বানিয়ে নিলাম। এটা অনেক দিন পর্যন্ত রাখা যাবে আর চাটনি করেও খেতে পারবেন, আর শুধু খেতে বেশ ভালো লাগবে। আজকের বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। আমটা এরকম ছোটো ছোটো করে কেটে নিলাম, নিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। আমের টুকরোগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে এরপরে একটা ছাঁকনির সাহায্যে আমগুলোকে ছেঁকে নিতে হবে। সিদ্ধ করা আমটা ছেঁকে নিলে আঁশগুলো খুব সুন্দরভাবে বার হয়ে যাবে। আমগুলো ভালো করে এরকম করে ছাঁকনির সাহায্যে আমের পাল্পটা খুব ভালো করে বার করে পাল্পটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এরপরে চিনি দিয়ে দেব, একটু ফুড কালার দিয়ে দেবো, তাহলে কাঁচা আমের কালারটা আসবে। না চাইলে এটা বাদ দিতে পারেন। একদম দেখতে কাঁচা আমের কালারটা এসে গেছে, দেখতে দারুণ লাগছে। এবার এটাকে এরকম ঘন করে নিতে হবে। একটু ঘন হয়ে আসলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, একটু চাট মশলা দিয়ে দেব, তার সাথে সাথে একটু বিট নুন দিয়ে দেব। বিট নুনটা দেওয়ার পরে একটু চিলি ফ্লেক্স দেব, তাহলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টকটা খুব ভালো লাগবে। জাল দিয়ে দিয়ে খুব ভালো করে একটু ঘন করে নিতে হবে, আর একটু হাত দিয়ে দেখতে হবে একটু আঠা আঠা হয়ে গেছে, মানে এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। থালাতে তেল লাগিয়ে নিয়েছি, এবারে থালার মধ্যে দিয়ে দেব। এরপরে আমি রোদ্দুরে দিয়ে ভালো করে শুকনো করে নেব। দেখতে খুব সুন্দর লাগছে। খুব মজাদার একটা কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্ব বানিয়ে নিলাম। এটা অনেক দিন ধরে রাখা যাবে, চাটনি করেও খেতে পারবেন, আর শুধু খেতে বেশ ভালো লাগবে।